আসসালামু আলাইকুম, নতুন আরো একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন। আমাদের কাছে চলে আসছে নতুন প্রোডাক্ট। আগে 14C ছিল, এটা চেঞ্জ হয়ে এখন 15C চলে আসছে। তো এটাতে দুইটা ভেরিয়েন্টে আমার কাছে অ্যাভেলেবেল আছে। একটা ভেরিয়েন্ট হচ্ছে হলো 6 GB 128 GB ও একটি হচ্ছে হলো 8 GB 256 GB. 8 জিবির সাথে এক্সটেন্ড করা যায় আরও 8 জিবি, আর 6 জিবির সাথে এক্সটেন্ড করা যায় আরও 6 জিবি। তো এটা 6000 mAh এর ব্যাটারি, যারা গেম টেম খেলেন তাদের জন্য খুব ভালো হবে একটি ফোন। তো অসাধারণ এই ফোনটি আমাদের কাছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং এর এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল বর্তমানে রয়েছে। এটা ডিসপ্লে করা হয়েছে 6.6 ইঞ্চি ডিসপ্লে ও রিফ্রেশ দেওয়া হচ্ছিল 120 হার্টজ রিফ্রেশ রেট। তো এই ফোনটির সাথে কি কি দেওয়া আছে কোম্পানি থেকে আমরা একটা বক্স আনবক্স করে দেখব, সাথে কি কি দেওয়া আছে আপনাদেরকে দেখানোর জন্য। 6000 mAh এর ব্যাটারিটা খুব ভালো হেল্পফুল হবে আপনাদের জন্য, রাফ ইউজ করার জন্য এই ফোনটি আপনারা চয়েস করতে পারেন, খুব বাজেটও অনেক কম। প্রথম 6/128-এর যে বাজেট ওটা বলতেছি, ওটা হচ্ছিল মাত্র 15,000 টাকায় পাচ্ছেন হচ্ছে হলো 6/128 Redmi 15C এই মডেলটি। আর 17,500 টাকায় পাচ্ছেন 8/256 জিবি ভেরিয়েন্টটি। যদি আমাদের কাছে আজকে বা কালকের মধ্যে কেউ নিতে আসেন, 6/128-এর মধ্যে পাবেন 500 টাকা ডিসকাউন্ট ও 8/256 জিবির মধ্যে পাবেন হচ্ছে হলো 700 টাকা ডিসকাউন্ট। আর এই ফোনটি আমরা এখন আনবক্স করব, সাথে সাথে কি কি আছে আমরা এটা দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে থাকুন। এটা ব্যাক ক্যামেরা দেওয়া হচ্ছিল 15 মেগাপিক্সেল, খুব অসাধারণ একটি ফোন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই ফোনটি আজকেই লঞ্চ করছে, আমাদের কাছে আজকে চলে আসছে। তো এটার সাথে যা যা দেওয়া আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো খুব স্লিম ফোনটি, 6000 mAh এর ব্যাটারি। আমার মনে হয় যে এই প্রাইজের মধ্যে এই প্রথম redmi নিয়ে আসলো 17,500 টাকায় 8/256 জিবি আর 15,000 টাকায় 6/128 জিবি। তো আমাদের কাছে এই ফোনটি এখন বর্তমানে অ্যাভেলেবেল, সাথে কি কি দেওয়া আছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই তো redmi কোম্পানি সবসময় একটি সিলিকন ব্যাক কভার দিয়ে থাকে, এবারও ব্যতিক্রম কিছু না। তো সাথে একটা সিলিকন ব্যাক কভার চলে আসছে, অনেক সুন্দর একটি ব্যাক কভার চলে আসছে। সাথে আছে আরো একটি সিম খোলার জন্য ইনজেক্টর ও যেটা ফোনের আকর্ষণ 33 ওয়াটের ফাস্ট চার্জিং এই প্রাইজের মধ্যে। সাথে আছে একটা USB to Type C একটি চার্জিং কেবল। আপাতত আমরা ফোনের মধ্যে এইগুলোই পাচ্ছি, একটি সিম খোলার ইনজেক্টর, একটি ওয়ারেন্টি কার্ড, 33 ওয়াটের ফাস্ট চার্জিং বডি ও একটি USB to Type C charging cable ও একটি সিলিকন ব্যাক কভার।
তো এই ফোনটিতে আমি আরেকবার বলছি যে আমরা প্রথম আমাদের কাছে নেওয়ার কারণেই আমরা প্রথমত 6/128-এর মধ্যে 500 টাকা ডিসকাউন্ট রাখতেছি ও 8/256-এর মধ্যে আমরা ডিসকাউন্ট রাখতেছি 700 টাকা। এই স্টক সীমিত, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই ডিসকাউন্টে নিতে চাইলে আজকে ও কালকের মধ্যে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। যদি দূরে থাকেন, আসতে না পারেন, ওই ক্ষেত্রে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আশা করি কনফার্ম করব। ধন্যবাদ সবাইকে, নতুন কোনো ভিডিওতে চলে আসবো। আমি আবু সাইদ খান তপন, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।